আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, বাজারের অন্যতম একটি দামি ক্যালসিয়াম ক্যালপ্লেক্স নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। ক্যালপ্লেক্স গবাদি পশু ও পোলট্রিকে কোন কোন সমস্যা বা কোন কোন কারণে খাওয়াবেন, ক্যালপ্লেক্স কি কি কার্যকারী উপাদান দ্বারা তৈরি বা কি কি উপাদানগুলো সমৃদ্ধ রয়েছে এবং হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগলকে কিভাবে কতটুকু খাওয়াবেন ইত্যাদি বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে হলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রতি লিটার ক্যালপ্লেক্স দ্রবণে উপাদান হিসেবে রয়েছে ক্যালসিয়াম 3.40%, ফসফরাস 1.70% এবং ভিটামিন D3 20,000 international unit. এরপর আসা যাক ক্যালপ্লেক্স ব্রয়লার মুরগি বা লেয়ারের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়। যেমন খাদ্যে ক্যালসিয়াম ও ফসফরাসের অপ্রতুলতা কমাতে সাহায্য করে, ডিম উৎপাদন হ্রাস রোধ করে, ডিমের খোসার গুণগত মান উন্নত করে, খাঁচা স্তরের ক্রান্তি, প্রোল্যাপস এবং ক্যানিবলিজম বা ঠোকরাঠুকরি প্রতিরোধ করে, ক্যালসিয়াম, ভিটামিন D3 এবং ডিমের খোসার দুর্বল গুণমানের কারণে উৎপাদনের ফলন হ্রাস রোধ করে, ফসফরাসের অভাব দূর করে এবং ব্রয়লারের ক্ষেত্রে হাড়ের সঠিক বৃদ্ধি নিশ্চিত করে, হাড়ের রোগ প্রতিরোধ সঠিক বৃদ্ধি নিশ্চিত করে এবং গবাদি পশুর ক্ষেত্রে গরু ও ভেড়া, ছাগলের বাছুর হওয়ার পর দুধ জ্বর প্রতিরোধ করে, দুধ উৎপাদন উন্নত করে, বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এরপর আসা যাক ক্যালপ্লেক্স ভেট সিরাপ এর ডোজ ও প্রশাসন বা কিভাবে কতটুকু খাওয়াতে হয়। যেমন মুরগির ক্ষেত্রে 2.5 মিলি বা 2.5 মিলি প্রতি লিটার খাবার পানির সাথে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। বড় পশুর ক্ষেত্রে 30 থেকে 50 মিলি প্রতিদিন 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার জন্য 10 থেকে 20 মিলি প্রতিদিন 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। Calplex vet square pharmaceutical limited 100 milli এবং 1 লিটার বোতলে সিরাপ ফরম্যাটে সরবরাহ করে। 100 মিলির এমআরপি মূল্য 150 টাকা ও 1 লিটারের এমআরপি মূল্য 650 টাকা।